মরিব মরিব সখী, নিশ্চয় মরিব। কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব? আমি কারে বা দিব গো? কানু হেন গুণনিধি কারে বা দিব গো? মরিব মরিব সখী, নিশ্চয় মরিব। কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব? আমি মরিব মরিব সখী, নিশ্চয় মরিব। কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব? আমার মরণ কালে তোমরা কাছে থেকো, আমার মরণ কালে তোমরা কাছে থেকো। কৃষ্ণ নাম দুটি অক্ষর আমার অঙ্গে লিখো, আমার মরণ কালে তোমরা কাছে থেকো। কৃষ্ণ নাম দুটি অক্ষর আমার অঙ্গে লেখো। ওগো ললিতা সখী, মন্ত্র দে মোর কানে। ওগো ললিতা সখী, মন্ত্র দে মোর কানে। মরণ সময়ে যেন কৃষ্ণ পড়ে মনে, মরণ সময়ে যেন কৃষ্ণ পড়ে মনে। না পোড়ায় রাধার অঙ্গ, না ভাসায় জলে, না পোড়ায় রাধার অঙ্গ, না ভাসায় জলে। মরিলে তুলিয়া রেখো তমালের ডালি, মরিলে তুলিয়া রেখো তমালের ডালে। না পোড়ায় রাধার অঙ্গ, না ভাসায় জলে। মরিলে তুলিয়া রেখো তমালেরি ডালে।
যদি আমি প্রাণে মরি সখী, আমার অঙ্গ পোড়ায় না গো, আমার অঙ্গ পোড়ায় না। যদি আমি ডালে তুলে রাখবে সখী, আমার প্রাণ গেল তবু আমার দেহ থাকবে এ ডালে। আমি তমাল বড় ভালোবাসি গো, কৃষ্ণ কালো তমাল কালো, আমি তমাল বড় ভালোবাসি গো, কৃষ্ণ আমার ভালোবাসি গো, কৃষ্ণ কালো তমাল কালো, আই তো তোমার ভালোবাসি গো, তাই তো তোমাল ভালোবাসি গো। সেই যে তমাল বৃক্ষ কৃষ্ণবর্ণ হয়, সেই যে তমাল বৃক্ষ কৃষ্ণবর্ণ হয়, তাহাতে আমার চিত বিচলিত নয়। সেই যে তমাল বৃক্ষ কৃষ্ণবর্ণ হয়, তাহাতে আমার চিত বিচলিত নয়। যদি কোনো কালে কৃষ্ণ আসেন বৃন্দাবনে, যদি কোনো কালে কৃষ্ণ আসেন বৃন্দাবনে, প্রাণদান পাব আমি শ্যাম দর্শনে, প্রাণদান পাব আমি শ্যাম দর্শনে। যদি কোনো কালে কৃষ্ণ আসেন বৃন্দাবনে, প্রাণদান পাব আমি শ্যাম দর্শনে। তমালে রাখিলে তুলে প্রিয়া পরশিবে, তমালে তুলিয়া তমালে রাখিলে তুলে প্রিয়া পরশিবে। গোবিন্দ দাসের দুঃখ তবে দূরে যাবে। তমালে রাখিলে তুলে প্রিয়া পরশিবে, গোবিন্দ দাসের দুঃখ তবে দূর হবে। তমাল তুলিয়া দিলে তবে দুঃখ দূরে যাবে। তমাল তুলিয়া দিলে দুঃখ দূরে যাবে।